হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এলাম নতুন একটা ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ সেটা আমার থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা জানি ভারতীয় হাইকমিশন এখন মাত্র তিন ধরনের ভিসা বাংলাদেশিদের জন্য খোলা আছে, বা তারা তিন ধরনের ভিসা দিচ্ছে বাংলাদেশি মানুষদের জন্য। একটা আপনার medical visa, একটা আপনার ডাবল এন্ট্রি ভিসা, আর একটা আপনার স্টুডেন্ট ভিসা। এই তিন ধরনের ভিসা ছাড়া আমরা কিন্তু আর ভিসা কিন্তু এখন পাচ্ছি না। তো এখন যে ভিসার যে জটিলতা, ট্যুরিস্ট ভিসা কবে দেবে এখন আসলে এইভাবে কেউ জানে না বা কেউ বলতেও পারতেছে না যে কবে থেকে ট্যুরিস্ট ভিসা আসবে আমাদের বাংলাদেশিদের জন্য, যে মানুষ ট্যুরিস্ট ভিসা করে ইন্ডিয়াতে যাবে। তো একটা আমরা এই যারা ইন্ডিয়ায় ভ্রমণ করে তাদের একটা কঠিন সময় পার করতেছে। অনেকের ভিসা শেষ, ইন্ডিয়াতে যেতে হবে, কিন্তু তারা যেতে পারতেছে না একমাত্র ভিসার জন্য। তো ইন্ডিয়ান হাই কমিশন কিন্তু সঠিক কোনো তথ্যও দিচ্ছে না যে কবে থেকে ট্যুরিস্ট ভিসা চালু হতে পারে। একটু সবাই ধারণা করতেছে হয়তোবা এই নভেম্বর শেষে ডিসেম্বরে হয়তোবা চালু হয়ে যাবে, কারণ তাদের যে সবগুলো ivac সেন্টার আছে সারা বাংলাদেশে অনেক লোক তারা নতুন করে নিয়োগ নিচ্ছে। সেই ক্ষেত্রে আমরা বলতেই পারি বা একটু আশা রাখতে পারি যে হয়তোবা ডিসেম্বর থেকে প্রথম দিকে বা মাঝামাঝি পর্যায়ের থেকে আমরা ট্যুরিস্ট ভিসা চালু হতে পারে। এখন যে বিষয়টা আপনাদের বলবো এটা খুব ইম্পর্টেন্ট, যেটা আমরা এখন কি করতেছি, অনেকেই ইন্ডিয়াতে যাচ্ছে, ভিসার মেয়াদ তো অনেকেই শেষ প্রায় বা কাছাকাছি আছে, 10 দিন 15 দিন বা এক সপ্তাহ এরকম আছে। যার medical visa বা যার ট্যুরিস্ট ভিসা আছে সে কিন্তু ইন্ডিয়াতে যাচ্ছে, যে কি করতেছে যে তারা কিন্তু ভিসা এক্সটেনশন করার জন্য তারা কিন্তু চেষ্টা করতেছে। তারা এফআরওর অফিসে যাচ্ছে, এফআরওর অফিসে যে তারা কিন্তু আবেদন করতেছে যে আমাদের ভিসা এক্সটেনশন করা যায় কি না। এক্সটেনশনের ক্ষেত্রে কি হয়, আগে কিন্তু এরকম যদি হতো সেক্ষেত্রে এফআরওর অফিসে গেলে কিন্তু ভিসা এক্সটেনশন ইজিলি তারা করে দিত। এখন কিন্তু এফআরওর অফিস এখন ইজিলি কিন্তু ভিসা আপনাকে এক্সটেনশন দিচ্ছে না, কারণ অনেকেই কিন্তু এই জিনিসটা করতেছে। যাদের ধরেন ভিসা শেষ, বাংলাদেশ থেকে ভিসা পাওয়া তো খুবই ঝামেলা, তারা কি করতেছে যে এক সপ্তাহ ভিসা শেষ হওয়ার এক সপ্তাহ আগে ইন্ডিয়াতে যাচ্ছে, যে এফআরওর অফিসে যেয়ে তারা কিন্তু আবেদন করতেছে বা বিভিন্ন একটা তাদের থেকে হেল্প নিচ্ছে যে কীভাবে আমার ভিসাটা এক্সটেনশন করা যায়। এখন ইন্ডিয়ান সরকার বা ভারত সরকার এই এফআরওতে যে ভিসাটা এক্সটেনশন করতো আগে, সেটা কিন্তু এখন তারা কিন্তু অনেক খুঁটিনাটি বিষয় দেখে কিন্তু তারপরে কিন্তু ভিসা এক্সটেনশন করতেছে। medical visa যাদের ছিল তারা কিন্তু সহজে আগে ভিসা এক্সটেনশন করতে পারতো এফআরওর মাধ্যমে। আর এখন যেটা হচ্ছে, এখন কিন্তু সবাইকে দিচ্ছে না। হ্যাঁ, এক্সটেনশন তারা করতেছে কিন্তু সবার জন্য না। খুব ধরেন আপনার মেডিকেল ট্রিটমেন্টের জন্য আপনি ওখানে গেছেন, আপনার একটা লম্বা সময় থাকতে হবে, 1 মাস 1.5 মাস 2 মাস, কিন্তু আপনার ভিসার মেয়াদ আছে 1 সপ্তাহ 10 দিন। এরকম যদি থাকে যে খুব ইম্পর্ট্যান্ট আপনার এখানে থাকতে হবে, কোনো বড় সার্জারি বা বড় কোনো অসুখ বা বড় কোনো রোগ আপনার আছে, সেজন্য আপনার এখানে একটা লং টাইম থাকতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এফআরওতে গেলে তখন আপনাকে শুধুমাত্র ভিসা এক্সটেনশন তারা করে দেবে।
এবার যারা ট্যুরিস্ট আছে, ট্যুরিস্ট ভিসা যাচ্ছে এবং ট্যুরিস্ট ভিসা শেষ হওয়ার পথে তারা যখন এফআরও করতে যাচ্ছে, তাদের কিন্তু বলে দিচ্ছে যে না, এখান থেকে আপনি ভিসা এক্সটেনশন করতে পারবেন না, আপনি বাংলাদেশে ফিরে যান, বাংলাদেশ থেকে যখন আবার ভিসা স্লট ছাড়বে তখন আপনি ভিসা করে আবার পুনরায় ইন্ডিয়াতে আসবেন। শুধু ট্যুরিস্টের ক্ষেত্রে না, এরকম আপনার যারা মেডিকেল ভিসাতেও যাচ্ছে, সাধারণ যারা medical visa ছিল, সাধারণ রোগ বা কোনো কনসালটেন্সি করার জন্য যাচ্ছে, তারা মনে করতেছে ভিসা, বাংলাদেশে ভিসা পেতে তো অনেক সমস্যা হচ্ছে, তাহলে একটু দেখি এফআরওর মাধ্যমে এক্সটেনশন করা যায় কিনা। তাদেরও কিন্তু এফআরওর অফিস তাদেরও কিন্তু বাংলাদেশে ব্যাক দিয়ে দিচ্ছে। তারা বলতেছে যে আপনারা পরবর্তীতে ভিসা করে তারপরে আবার ইন্ডিয়াতে আসবেন। কিন্তু এখন কিন্তু সবাইকে এফআরওর মাধ্যমে ভিসা এক্সটেনশন তারা করে দিচ্ছে না। এরকম অনেকে আছে বাংলাদেশের নাগরিক ইন্ডিয়ান কোনো মেয়েকে বিয়ে করছে, সেক্ষেত্রে সে কিন্তু ট্যুরিস্ট ভিসাতে ইন্ডিয়াতে গিয়েছে বা যাওয়া আসা করতো। এখন তো যে ভিসা যে ক্রাইসিস, এখন তারা অনেকেই চিন্তা করতেছে যে আমি তো আমার বৈবাহিক সূত্রে আমি এখানে এফআরও করতেই পারবো। তো সেক্ষেত্রে কী করতেছে, অনেকে যাদের ট্যুরিস্ট ভিসা ছিল তারা ইন্ডিয়াতে যেয়ে এরকম তার ভিসাটা কনভার্ট করার চেষ্টা করতেছে, এফআরওর অফিসে যে তারা অ্যাপ্লিকেশান করে ভিসাটা কনভার্ট করার চেষ্টা করছে, এমনকি তাদেরও কিন্তু ভিসা দিচ্ছে না, তাদেরও কিন্তু বাংলাদেশে ফেরত দিয়ে দিচ্ছে যে না, এখন এরকম হবে না, আপনারা যখন পরবর্তী স্লটে যখন আপনার ভিসা ছাড়বে বাংলাদেশে তখন আপনি ভিসা করে ইন্ডিয়াতে আসবেন। এখন কোনোভাবে যে আগে ভিসা কনভার্ট করে থাকতে পারতো ইজিলি, কিন্তু সেটা কিন্তু এখন এফআরওর অফিস দিচ্ছে না। এখন কিন্তু অনেক কঠিন হয়ে গেছে ব্যাপারটা বাংলাদেশের জন্য বা বাংলাদেশি মানুষ যারা ইন্ডিয়াতে ভ্রমণ করে নিয়মিত, তাদের জন্য এই জিনিসটা কিন্তু খুবই কঠিন হয়ে যাচ্ছে দিন দিন। তো আজকের এই ভিডিওটা আমার এই পর্যন্ত। যদি আপনাদের একটুও ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।